মা লক্ষ্মীর বাহনকে বসিয়েছে, বসিয়ে পুজো করছে।
আর এই যে মা লক্ষ্মী, দেখো ব্লগ করছে এখন। বাবাকে ডাকো, স্নান করতে যাবো, ওঠো।
স্নান করতে হবে, ঘুমিয়ে পড়ে মধ্যে।
এ বাবা ওকে করবে? হ্যাঁ খাও খাও করেছো এগুলো?
বাবা
এগুলো কি করেছো হাতে?
পাতা
পাতা এঁকেছো? ওরে সস দিয়ে জানি এটার মধ্যে ডুবিয়ে তারপরে বাবা সবাইকে খাইয়ে দেয় আমার মা, আমার ছোট্ট মাটা সবটা আমাদের দিল। পুচু, ওই তো পুচু, পুচু। আরে পুচুর নাক কই? ও এই যে নাক। এ বাবা, পুচু নাক কেটে দিয়েছিস তুই?
বাবা
বাবা বাবা রে বাবা, ওইভাবে ডাকতে হয় বুঝি ম্যাম? মা মুখে আবার আওয়াজ করছিস বাবা? দেখেছো আমি ওর সাথে কথা বলছি, ও ঠিক আমার গায়ের মধ্যে এসে শুচ্ছে। কি করছে ম্যাও? হ্যালো ম্যাও। ওরে বাবা, এটা কি হচ্ছে? রকস্টার মেহু, ভেতরে চলো। Hello everyone, welcome back to our new blog. আশা করছি যে যেখানে আছো ভীষণ ভালো আছো, সুস্থ আছো। কি হচ্ছে মা? কি কি হচ্ছে? গরম তো মা, বাইরে চলো। যদি সকালবেলায় উঠেই মেহু ম্যাওকে পেয়ে গেছে। এখন চলো চলো চলো, দেখি দেখি খুলে। চলো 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 চলো। মেও খুঁজছে ম্যাওকে এখন সে। দেখেছিস ম্যাওটা জাস্ট ফড়িংটা ধরতে গেল আর ফড়িংটা উড়ে পালালো। কি হলো? কে এসছে সকাল সকাল মেহুর সাথে দেখা করতে? ম্যাও এসছে সকাল সকাল, আমাকে বলছে জুতো পরিয়ে দাও মা। ব্যাস জুতো পরিয়ে দিলাম, গেট খুলে সে এখন বাইরে যাবে। গেট খুলতেই বিড়াল, কি খুশি দেখো। আর এই বিড়ালটাও আছে, মেহুর গলার আওয়াজ পেলে হলো পায়ে পায়ে সবসময় ঘুরবে। এই দেখো, এই দেখো, ওরে বাবারে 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 বাবারে, তুই কেন এরকম করিস বলতো? মেহু পারলে বিড়ালের লেজ ধরে নিয়ে সারাক্ষণ ঘোরে। চোটে কেমন করছে, এরকম করছে। ওই বাপরে বাপ, শুয়ে পড়বে খালি দেখলে।
মামা পাতা
মামা পাতা, আচ্ছা ঠিক আছে দেবো পাতা। চলো আমরা আগে ভেতরে যাই, দিয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে নিও পাতা, ঠিক আছে?
না
ওলে বাবালে না কেন? আচ্ছা একটু হাই মিমি বলে দাও।
আমি মামু মামি
তারপর তারপর মামি, তারপর
বাবু
বাবু, তারপর
মাম্মি
মাম্মি, তারপর
বুদি।
চলো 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 চলো। ম্যাও তুই বস, আমরা আসছি ফ্রেশ হয়ে, বসে থাক। চলে গেলাম, চলে গেলাম কিন্তু মেহু, চলে গেলাম কিন্তু আমি, এই যে চলে গেলাম, তুমি থাকো একা একা, আমি চলে গেলাম। তাড়াতাড়ি আয় তাহলে, তাড়াতাড়ি আয়। ঠিক আছে থাক।
হাত ধরো, হাত ধরো। আদর খাবে কে? আদর খাবে কে? আদর খাবে কে? ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস কটাকে সামলাবো আমি? আমি কজনকে সামলাবো? কি খাবি আজকে বাবা? আম খাবি? তাহলে কি খাবি? ভাত খাবি? তাহলে কি খাবি? খিচুড়ি খাবি? কি বানাবো তাহলে তোর জন্য আজকে? ফিশ খাবি? ফিশ করে নাও, গপু দাদাকে নমো করে নাও। ওরে বাবা রে, ওরে বাবা, নমো নমো গপু দাদা, উঠে পড়ো, জলদি জলদি উঠে পড়ো। টাটা, ঠিক আছে চলে আসো। কি মা, কি দেবো? এইগুলো, এইগুলো এখানে, এইগুলো তো এখানে থাকে সোনা, ফ্রিজের ওপরেই থাকে এগুলো। হ্যাঁ এই যে, এই ধরতে পারে না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে মেহু কিন্তু গুড গার্লের মতো ব্রাশ করে নিচ্ছে। আগের দিন কমেন্ট করেছিলে মেহুকে কোন পেস্টটা দিচ্ছি, তো এটা কিন্তু ডক্টরের প্রেসক্রাইব করা। কি মা, এটা ডক্টর ওকে সাজেস্ট করেছে। কই দেখি, ব্রাশ দাও। নাও। ওরে বাবা, খুশিটা দেখো। আর না ওইটুকু, এটা কি খাওয়ার জিনিস? এটা কি খাওয়ার জিনিস যে আরো দেবো? হ্যাঁ মানে এই যে আমার মতো ব্রাশ করো, এরকম আমি ব্রাশ করছি, করো, ই করো, ই রাতের বেলা যেরকম করে বাবা করিয়ে দেয় এরকম করে করো, ই হ্যাঁ এখন মা করিয়ে দিচ্ছে, মা এখন করো করো করো।
বাবা।
আর এদিকে মেহুর জন্য আমি একটু ওটসের স্মুদি বানিয়ে নেব, সেই কারণে একটু ওটসটাকে হালকা করে ফ্রাই করে নেব, আর তার সাথে অ্যাড করব একটু খেজুর, আপেল, আর এখানে নিয়েছি কলা, আর এর সাথে একটু দুধও দেব। মেহুও কিন্তু আমার মতো গুঁড়ো দুধ খেতে ভীষণ ভালোবাসে। এই যে এটা দেখেই বলছে আমাকে একটু দাও মা, একটু গুঁড়ো দুধ দাও, আমি একটু খাই, এটা পরে খাবো, হ্যাঁ আগে আমি খাবারটা বানিয়ে নিই তারপরে। হাই রে, একটু খাবারটা বানিয়ে নিই আগে, তারপরে খেও, ঠিক আছে? এখানে ওটসের সাথে একটু কলা, একটু আপেল নিয়ে নিয়েছি।
দুজনার ব্রেকফাস্ট রেডি। চলো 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 মা, চলো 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 চলো। ব্যাস, এবার কে খাবে ব্রেকফাস্ট, কে করবে? নজরটা দেখেছো, ওর মা যেটা ব্রেকফাস্ট করবে ওর সেই দিকে নজর, ঠিক আছে? ওর জন্য যেটা আমি বানাবো ও তো সেটা খাবে না। তাহলে এক কাজ কর মা, আমারটা তুই খা, তোরটা আমি খাই, ঠিক আছে? চল। ঠিক জানে সসের মধ্যে ও আমাকে খাইয়ে দেবে তুমি। তো মা আর মেয়েতে মিলে এখন ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে বহুত কাজ পড়ে রয়েছে নিচে।
বসে বসে পুজো করছে।
আর এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে দেখাও। এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মী দেখো ব্লগ করছে এখন, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান বলো, মুখে বলো, শুধু ব্লগ করলে তো হবে না, ভিডিও করলেই তো হবে না, মুখে বলো। চারিদিকে ঘুরে ঘুরে করছে।
পুজো।
পুচু, ওই তো পুচু, পুচুকে তো তুমি বসিয়েছো ওখানে, যে পুচুর, পুচুর নাক কোথায় গেল? আরে পুচুর নাক কই ফেলে দিয়েছিস পুচুর? ও এই যে নাক, এ বাবা পুচুর নাক কেটে দিয়েছিস তুই?
বাবা।
বাবা, ই তুমি নাক কেটেছো অভি পুচুর? হ্যাঁ, এত সুন্দর পুচুর নাকটা কি সুন্দর অরেঞ্জ কালারের, তুমি কেটে দিলে? তুই কিছু বলতে পারলি না? দেখো সবাইকে বলছে, দেখো বাবা এটা কেটে দিয়েছে নাকটা, দুষ্টু করেছে বাবা, বাবা এটা ঠিক করেনি মোটেও।
বাবা।
আমি ঠিক বাবাকে এটা নিয়ে বলছি আমি, ঠিক আছে? তুমি পুচুকে দেখো ভিডিও করো, যাও পুচুর
আরে।
পড়ে গেছে বলছে আদে। হ্যাঁ তোমার পুচু, তুমি আমার লক্ষ্মী আর যে তোমার পুচু।
আ আ
আজকে মেহুর জন্য করেছি ঝিঙে আর আলু দিয়ে কাতলা মাছের ঝোল, একটু ঢ্যাঁড়স ভাজাও আছে এখানে। আর এখানে রয়েছে আমাদের জন্য মৌরলা মাছের পেঁয়াজ আলু আর পটল দিয়ে চচ্চড়ি। মেহুর আজকের লাঞ্চ একদম রেডি। এখানে নিয়ে নিয়েছি মাছ, আর এখানে একটু ভাত মেখে নিয়েছি। ডাকো বাবাকে, ডাকো, বলো বলো বাবা ওঠো, দেখো ঘুমিয়ে গেছে বাবা। বাবাকে ডাকো, বলো ওই বাবা ওঠো, বলো বাবা ওঠো, স্নান করতে যাবো ওঠো।
স্নান করতে হবে, তুইও ঘুমিয়ে পড় আমাদের জন্য।
এ বাবা না না না, স্নান করতে হবে, গুড গার্লরা একদম টাইমে স্নান করে নাই, চলো
স্নান করতে হবে না।
স্নান করবি না বাবি? ওই দেখো, দেখেছো গুড গার্ল কত গামছা নিয়ে চলে আসে স্নান করতে। চলো চলো বাবাকে তোলো, বাবাকে চলো, শিগগিরই তোলো বাবাকে, বলো বাবা।
এই ওঠো, স্নান করবে, ওঠো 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 ওঠো। ল্যাদ খেতে ইচ্ছা করছে না আজকে সারাদিন বাড়িতে থেকে? ওই দেখ ওই দেখ, দেখেছিস? এইয়া এইয়া। শুধু বাবার সাথে করলে হবে না, আমাকেও করতে হবে। চলো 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 চলো।
গামছা না ফেলে দেবে।
এ নাও বাবা গামছা নাও। বাবা দেখ তো গাছে ফুল ফুটেছে কিনা আমাদের। কই ফুল কই? ম্যাও ডাকছে আবার, ম্যাও ম্যাও বলো, ম্যাও আয়।
এটা ধর, এটা ধর, এটা ধর।
ম্যাওকে ডাকছে। চল, আমাদের জলটাতে অ্যাকচুয়ালি প্রচুর আয়রন, সেই জন্য মেহুকে এই আলাদা এই জলটাতে স্নান করাতে হয়। কি খুশি! দেখো দেখো কিভাবে উঠবে, দেখো জলটার মধ্যে কিভাবে বসবে, দেখো কি সুন্দর আজকের ওয়েদারটা, তাই না? হাওয়া দিচ্ছে। বল হই বল হই বল হই বল হই বল। মাথায় জল ঢালো,
না, একটু খেলা করে নি।
তাও ঠিক। দেখো
বাবা গলাটা উঁচু করো, গলাটা উঁচু করো, গলা উঁচু। দুষ্টু করছো তুমি
না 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 না, আজকে মেহু বাবার কাছে স্নান করবে, কি মজা।
আজকে। মানে
ও তাই তো ভুল করে বলে ফেলেছি, তুমি তো রোজই করাও, এখন ম্যাক্সিমাম দিনই অভি করাই, সেজন্য ভুল করে আমি বলে ফেলেছি। আমাকে বলছে আজকে মানে, উফ বাবা। হ্যাঁ, আর অন্য অন্য কাজগুলো তো সব আমি করি ডেলি, তার বেলায়
সেগুলোকে আমি বলি যে আমি করি, সেগুলো তুমি করো।
এই দা মামা, এই দেখ এখানে দেখ ব্যাঙের ছাতা হয়েছে দেখ। ওকে করবে? হ্যাঁ, আমচি করে খেতে হয়। আজকে সন্ধ্যাবেলায় মেহু কি খাচ্ছে? মেহু খাচ্ছে সুজি। মেহুর জন্য এই সুজিটা কিন্তু আমি স্পেশাল করে বানাই, একদম স্পেশাল সুজি মেহুর। এটা ফর্মুলা মিল্ক দিয়েই বানাই, বাট একটু অন্যরকমভাবে। দেখি মেহুকে এটা এখন খাইয়ে দিই। খাও খাও, আজকে এত লেট করে ঘুম থেকে উঠলে যে? কি করেছো এগুলো? এগুলো কি করেছো হাতে? পাতা এঁকেছো? ওরে বাবা, এত সুন্দর পাতা! ওরে বাবা রে, খুব ভালো হয়েছে পাতাগুলো। কিন্তু পাতা তো গায়ে আঁকতে নেই মা, খাতায় আঁকতে হয়, খাতায় আঁকতে হয় তো। হুম হুম, খাতা। চলো এবার আমরা একটু খাও খাও করে নিই, ঠিক আছে? ওকে ঠিক আছে, তুমি ওরম করো না, তোমায় দিচ্ছি আলাদা করে। দেখো এই দেখো কি করেছি এটা। আচ্ছা তুমি খাওয়াবে? আচ্ছা ঠিক আছে, নাও। ঠিক সস দিয়ে জানে এটার মধ্যে ডুবিয়ে তারপরে আমটি। আর তুমি খাও একটু, বাবাকে দিয়ে এসো, যাও বাবাকে দিয়ে এসো।
দাও, বলো দাও।
Go.
হুম হুম, ভালো। কি করবি তুই? ও বাবাকে দিতে যাবে এবার। সবাইকে খাইয়ে দেয় আমার মা, আমার ছোট্ট মাটা আমাদের দেখে রাখে। মিষ্টি তো, চিনিটা দেখেছে, ওই জন্য চিনিটা মুখে দিচ্ছে, অন্য কোনো কিছু মুখে দিল না, সবটা আমাদের দিল।
দুষ্টু পাখি হচ্ছে দিন দিন একটু।
কি হয়েছে, খাবি না কেন? হ্যাঁ, খাবার কথা শুনলেই না না না। এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়।
No, no. No, no.
চুলগুলো সরাও এক্ষুনি। চুলটা যে হেয়ার ব্যান্ড দিয়ে দিলাম, কি করলে চুল? হেয়ার ব্যান্ডটা, Hair ব্যান্ডটা কি করলে?
Huh? Huh?
Hair ব্যান্ডটা কি করলে?
এখানে
মেহু দেখেছো, সব সময় খাওয়ার জন্য এই যে যুদ্ধ। কি দেখো, তুমি নাকি দুষ্টুমি করো না, মিমিরা তোমায় কত ভালোবাসে বলো তো, তুমি এরকম করছো? কে খাবে এটা? মনে থাকবে তো? খাওয়ার সময় খেতে হবে, খেলার সময় খেলতে হবে, মনে থাকবে? তুমি আমার গুড গার্ল, দুষ্টুমি করবে না খাওয়ার সময়, মনে থাকবে? মনে থাকে যেন। এবার চুপটি করে খেয়ে নেবে, মায়ের অনেক কাজ আছে, মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, গুড গার্ল।
আরে
এই তো মা কি করছে? তুমি ঘরে যাও, বাবার কাছে যাও, আমি কাজটা সেরে আসছি, যাও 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 বাবা, ঘরে যাও, এখানে গরম, যাও তুমি ঘরে যাও, বাবার কাছে যাও। দেখে ফেলেছে, আমাকে ছেড়ে সে ঘরে যাবে না। এই যে, এই দেখো, আমি যতক্ষণ কাজ করবো এই ঘরে ঠিক চলে আসবে টুনটুনি পাখিটা, গুন্টুরা।
না না না
যাও ঘরে যাও, বলো।
না না।
ঠিক আমার পিছন পিছন ততক্ষণ তাকে এই যে রান্নাঘরে থাকতে হবে, আমি যতক্ষণ না ঘরে যাব সেও যাবে না। গরমের মধ্যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার পেছন পেছন ঘুরু ঘুরু করবে। হ্যাঁ ঘুন্টু ঘুন্টু, যা ঘরে যা, গরম এখানে, যা যা, আমি কাজ সেরে আসছি, যা। হেত পাগলি, হাত পাগলি। বাবা বলো তো, আমি ভালো আছি, তোমরা বলো, তোমরা কেমন আছো?
আমি বায়ো পাটি জমা আমি।
বাবা কোলে কোলে, ওরে বাবা রে, ওরে বাবা রে, একটু বসে নি, দাঁড়াও, হাঁপিয়ে গেছি, দাঁড়াও। ও শোন, কি দেবো এখন? ঘরে চলো, তুমি এখন ঘরে চলো, চলো কাজ হয়ে গেছে, চলো ঘরে চলো, যাও যাও, তুমি যাও, আমি আসছি, যাও। চলো যাচ্ছি, চলো চলো।